আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ASSET SELLER আবারও নতুন একটি জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দর্শক, এই যে বাইপাস মহাসড়কটি দেখা যাচ্ছে, এটি গাজীপুর চৌরাস্তা থেকে বাইপাস হয়ে মীরের বাজার দিয়ে পূর্বাচল হয়ে চলে যাবে সোজা চিটাগং রোডের সাথে সংযোগ হয়ে যাবে। তো দর্শক, এই বাইপাস মহাসড়কটি সবাই চিনেন গাজীপুরের মধ্যে। এই মহাসড়কের ঠিক সন্নিকটে রয়েছে মিনিস্টার মাইওয়ান কোম্পানি। ওই কোম্পানির ঠিক কাছাকাছি অবস্থাতে এই জমিটির লোকেশন। এই যে বিশ্ব রোড থেকে একটি 40 ফিটের রাস্তা, একটি প্লট মাত্র ডিফারেন্স মহাসড়ক থেকে আনুমানিক 100 গজ দূরত্ব এই প্লটটির। দর্শক, আপনারা মনোযোগ সহকারে দেখুন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্লটটির সামনে। এই রাস্তাটি 40 ফিটের রাস্তা, একদম রেডি রাস্তা আছে 40 ফিট। আপনারা এই জমিটিতে চাইলে ভালো একটি মিনি ফ্যাক্টরি করতে পারবেন, চাইলে অন্যান্য মার্কেট অথবা বাড়িও করতে পারবেন। এলাকা খুবই সুন্দর এলাকা, ভালো পরিবেশ এবং যোগাযোগ ব্যবস্থা 100% ভালো। দর্শক, বলে রাখছি, আজকের এই 36 কাঠা জমি, এই জমিটি ব্যাংকে মর্গেজ রয়েছে। ব্যাংকে মর্গেজ করা এই জমিটি আপনারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন যে কিনা এই জমিটিতে কত টাকা লোন রয়েছে, কোন ব্যাংকে রয়েছে এবং কিভাবে সেল করবে। আমরা অবশ্য দামটা বলে দিব, আপনারা ধৈর্য সহকারে জমিটি দেখুন। এই যে সীমানা, পাশেই ওই বাড়ি পর্যন্ত সীমানা এবং এক পাশ দিয়ে রয়েছে 40 ফিটের রাস্তা, বিশাল বড় রাস্তা। এই যে এটা হচ্ছে 40 ফিটের রাস্তা, আপনারা পেয়ে যাবেন একদম রানিং। জমিটি খুবই সুন্দর স্কোয়ার। দর্শক, বলে রাখছি, জমিটি সাইল জমি, একদম উঁচা জমি। আপনারা এখানে হাই রাইজ বিল্ডিংও করতে পারবেন। ডেভেলপ এলাকা, এই এলাকা প্রচুর পরিমাণে ডেভেলপ হয়ে গেছে এবং এখানে মাই ওয়ান মিনিস্টার ও কোম্পানিগুলো রয়েছে বেশ কয়েকটি ছোট বড় গার্মেন্টস এবং এর সন্নিকটে রয়েছে পাশাপাশি ধীরাশ্রম রেলওয়ে স্টেশন এবং এই এলাকাটির নাম হচ্ছে ময়রান। ওই যে বিশ্ব রোড দেখা যাচ্ছে, বিশ্ব রোড থেকে মাত্র 100 গজ হবে না, 50 গজ মেবি, 50 গজ দূরত্ব হবে। 40 ফিট রাস্তা ধরে একদম সস্তা মূল্যে, অফার মূল্যে আপনারা পেয়ে যাবেন এই জমিটি। দর্শক, এই যে জমিটি, গাড়িটি দেখা যাচ্ছে, জমিটির সামনের স্পেস এটা আপনারা দেখুন, খুব ভালোভাবে দেখুন, বুঝুন। আপনাদের যদি কারোর পছন্দ হয় তাহলে জমিটির দাম একদম ফিক্সড 15 লাখ টাকা প্রতি কাঠা। আমি বন্ধুরা আবারও বলে দিচ্ছি, জমিটির দাম পড়বে একদম ফিক্সড, কোনো রকমের দামাদামি চলবে না। 15 লাখ টাকা কাঠা, একদম সস্তা মূল্যে, মহাসড়ক সংলগ্ন 40 ফিট রাস্তার সামনে স্কোয়ার জমি। তো দর্শক, আগ্রহী ক্রেতাগণ আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নিয়মকানুন ভালোভাবে জেনে বুঝে তারপর ভিজিট করবেন, অনুরোধ থাকবে। এবং জরুরি ভিত্তিতে জমিটি সেল হবে, দেরি করলে হয়তোবা জমিটি নাও থাকতে পারে। যদি কারো প্রয়োজন হয় তাহলে জমিটি ক্রয় করুন। তো এই ছিল আজকের আমাদের 36 কাঠার জমি। দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।